পুতিনের সাথে গুরুত্বপূর্ণ কাজ করতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার প্রশাসন ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করেছে। সেই সাথে ট্রাম্প জানিয়েছেন, তিনি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শীঘ্রই চলমান সংঘাত অবসানে উল্লেখযোগ্য পদক্ষেপ নিতে পারেন। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প বলেন, আমরা কথা বলবো এবং সম্ভবত এমন কিছু করব যা তাৎপর্যপূর্ণ হবে। আমরা এই যুদ্ধের অবসান চাই। আমি প্রেসিডেন্ট হলে এই যুদ্ধ শুরুই হতো না। তবে তার প্রশাসনের কোনো কর্মকর্তারা রাশিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন সে বিষয়ে কিছু জানাননি ট্রাম্প। তবে তিনি জোর দিয়ে বলেন, উভয় পক্ষই ইতোমধ্যেই আলোচনা চালিয়ে যাচ্ছে। পুতিনের সঙ্গে সরাসরি কথা বলেছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এটা বলতে চাই না। ট্রাম্প দীর্ঘদিন ধরে বলে আসছেন যে তিনি প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না। যদিও তার প্রেসিডেন্ট থাকার সময়েই পূর্ব ইউক্রেনে কিয়েভের বাহিনী ও রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে সংঘাত শুরু হয়, যা দুই হাজার বাইশ সালে পুতিনের পূর্ণমাত্রার আক্রমণে রূপ নেয়। ক্ষমতায় ফিরে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে কঠোর ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেন, যুদ্ধ এড়াতে জেলেনস্কির উচিত ছিল পুতিনের সঙ্গে চুক্তি করা।